হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা আমার হাতে দেখতেছেন অনেকগুলা T-shirt, cotton T-shirt. বর্তমানে একটা কঠিন ট্রেন্ড চলতেছে, সেটা হচ্ছে টি-শার্টের কঠিন ট্রেন্ড চলতেছে।
কাস্টমাইজ প্রিন্ট দিয়ে হচ্ছে টি শার্ট তৈরি করা, ঠিক এমন ট্রেন্ডগুলো হচ্ছে চলতেই আছে বর্তমানে। আপনার পছন্দের Design থাকবে, আপনি আপনার পছন্দের ডিজাইনের টি শার্ট পরবেন। যে বিষয়টা হচ্ছে আমরা এটার মধ্যে একটা প্রাণ দেওয়ার জন্য আমরা নতুনত্ব একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের টি শার্টগুলো হবে হচ্ছে drop shoulder T shirt. Drop shoulder T শার্টগুলো হচ্ছে আমরা একটু ভারী GSM দিয়ে বানাইছি এবারে, যেন শীতের মধ্যে আপনি জ্যাকেট বা এর সাথে পরতে পারেন। এবং সাথে আমরা দিয়েছি হচ্ছে খুবই উন্নত মানের একটা রিব, খুব উন্নত মানের একটা রিব দিছি এবং অসাধারণ এবং খুব উন্নত মানের একটা প্রিন্ট। আমাদের প্রিন্টগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ, কারণ আমরা খুবই উন্নত মানের প্রিন্ট ইউজ করতেছি। সাথে আমাদের ফ্যাব্রিক্স, এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্স হচ্ছে 240 GSM এর ফ্যাব্রিক্স, সেলাই খুব উন্নত মানের পাবেন। যদি কেউ অর্ডার করার পরে, আমাদের একটাই সলিড কথা যে মনে করেন একটা জিনিস অর্ডার করার পরে যদি কোয়ালিটি ভালো না মনে হয়, তাহলে হচ্ছে আমাদের এখান থেকে এগুলো হচ্ছে রিটার্ন করে দিবেন। আমরা রিটার্ন করে দিলে সাথে সাথে আমরা হচ্ছে যদি আমাদের ডেলিভারি চার্জ যেগুলো আমরা অ্যাডভান্স নিব, এগুলোর সাথে সাথে আমরা ফেরত দিয়ে দিব। White colour T shirt same to same neck দেয়া এবং হচ্ছে যে বডিগুলো খুবই উন্নত মানের কাপড়। আমাদের 180 GSM এর নিচে কোনো কাপড় নাই, 180 থেকে শুরু 240 GSM পর্যন্ত আমাদের ফ্যাব্রিক্সের ইয়া থাকে, 220 GSM, 240 GSM up down করে, কারণ এগুলো এক এক সময় এক এক, এগুলো সবগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করি। এই দেখেন, এটা হচ্ছে হুডি। হুডির একটা বেস্ট বিশেষত্ব হচ্ছে আমরা হচ্ছে লেডিস এবং হচ্ছে জেন্টস দুই রকমের হুডি তৈরি করতেছি। এটা একটা লেডিস হুডি, হোয়াইট কালারের খুবই বিউটিফুল একটা হুডি। দেখেন খুব অসাধারণ একটা সাথে প্রিন্ট আছে, খুব সুন্দর একটা প্রিন্ট। এখানে হচ্ছে পকেট, সেলাই কোয়ালিটিও হবে একদম উন্নত মানের, সাথে হচ্ছে যে এরকম রিপ থাকবে, ম্যাচিং রিপ হাতাতে এবং হচ্ছে যে নিচে ম্যাচিং রিপ। GSM অনেক ভালো, এগুলো পলিস্টার না, এগুলো হচ্ছে cotton fabrics, original cotton fabrics. এরকম ব্রাশ থাকবে ভিতরে ব্রাশ। আমরা চাচ্ছি হচ্ছে ভিডিওটা খুব তাড়াতাড়ি শর্ট করে দিতে, আমরা কোনোভাবে চাই না যে আপনাদের একটা লং সময় যাক বা আমাদেরও লং একটা সময় নষ্ট হোক, এই জন্য খুব শর্টলি শেষ করে দিতেছি। সেম হচ্ছে আরেকটা হুডি হচ্ছে Black. যারা যারা হচ্ছে যে হুডি কিংবা চিন্তা ভাবনা করতেছেন আমাদের থেকে এই শীতের মধ্যে এখনই শুরু করে দিতে পারেন। আমাদের whatsapp number দেওয়া থাকবে ভিডিওতে, whatsapp এর মধ্যে আপনারা যদি আমাদের থেকে Design চান আমরা আপনাদেরকে ডিজাইনের ইয়া দিয়ে দিব, আমাদের ডিজাইনের কালেকশনগুলো দিয়ে দিব, ওইখান থেকে আমাদের ডিজাইনগুলো দেখতে পারেন। এছাড়াও নিজেদের পছন্দের যে কোনো Design আপনি চাইলে আমরা করে দিতে পারবো। এই হুডিগুলো দেখেন খুব সুন্দর হুডি, এগুলো GSM হচ্ছে প্রায় 350 থেকে 400 GSM পর্যন্ত। এগুলো সিলাইটা একটু দেখাই আপনাদেরকে, খুব শর্টের মধ্যে শেষ করে দিব ভাই প্লিজ। এই ইয়াটা দেখেন, সুইংটা দেখেন, এখানে দেখছেন সেলাইটা দেখছেন কি সুন্দর সেলাই, আর সেলাইটা দেখছেন এখানে যথেষ্ট পরিমাণ সুন্দর সেলাই। এখানে টপসিন দিছি খুব সুন্দর করে, এগুলো আমি ফিনিশিং দিয়ে এগুলো আমরা জিনিসগুলো বানাইছি। সাথে হচ্ছে ম্যাচিং রিপ দিয়ে দিছি, খুব GSM গুলা খুবই ফাইন। আর হচ্ছে ভিতরে ব্রাশ, এটা পলিস্টার না, এটা ব্রাশ কটন ফ্যাব্রিক্স, একদম ফুল কটন ফ্যাব্রিক্স, 100-এ 100% কটন, পরে খুবই কমফোর্টেবল এবং খুব মজা লাগবে। হাতাতেও সেম স্টাইলে আমরা রিব ইউজ করছি। তারপর আমাদের যদি গলাটা একটু দেখাই, দেখেন এখানে ভিতরে আমাদের ফ্যাব্রিক্স দিয়ে দিচ্ছে অনেকে, এখানে অন্যরকম অনেক রকম ফ্যাব্রিক্স দেয়, কি দিতেছে সেগুলো আমার দেখার বিষয় না। আমার টার্গেট বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট ফ্যাব্রিক্স দিয়ে এগুলো আমি বানাই দিব। এবং হচ্ছে খুবই আমার এবার টার্গেট হচ্ছে লো প্রাইসের মধ্যে কাস্টমারকে দেয়া, কারণ আর হচ্ছে এখানে আমাদের ব্র্যান্ডিং থাকবে, এখানে সাইজ লেভেল থাকবে। এটাই আমাদের মেইন টার্গেটটা হচ্ছে বেস্ট একটা প্রাইস দেয়া। সবচেয়ে কথা হচ্ছে আমরা চেষ্টা করতেছি প্রাইস যত কমে নিয়ে আসা যায়, আপনাদের জন্য বেস্ট প্রাইসটাই নিয়ে আসা আমাদের টার্গেট। এই দেখেন এটা একটা কাস্টমাইজ টি শার্ট, এটা খুব সুন্দর, এক্সেলের একটা আপু আমাদেরকে অর্ডার দিছে, কটনের একদম সুন্দর একটা ইয়া। এটা হচ্ছে আমেরিকার একটা ডিজাইন আমাদেরকে পাঠাইছে, ওই ডিজাইনের উপর আমরা ডিজাইনটা করছি, করার পর এটা আমরা প্রিন্ট করছি। এগুলো ইনশাআল্লাহ আমরা এটা পাঠিয়ে দিব। ডিজাইনগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু মোটা, এগুলো কিন্তু পাতলা না, এগুলো নর্মাল কোনো প্রিন্ট না যে উঠে যাবে, প্রিন্টগুলো খুব সুন্দর এবং হচ্ছে টেকসই, এগুলো লম্বা সময় ইনশাআল্লাহ টিকবে। তারপর আরেকটা ডিজাইন যদি আমি দেখাই, বর্তমানে একটা ট্রেন্ডি ডিজাইন, এই দেখেন এই ডিজাইনগুলো ফেরারি লেখা, এগুলো হচ্ছে full to full drop shoulder T shirt. এগুলো যদি আমি একটু করে ধরে বুঝাই, এই দেখেন এগুলো একদম ড্রপ শোল্ডার, ঠিক আছে। তো এই দেখেন এই পেছনের এইভাবে প্রিন্ট, এই প্রিন্টগুলো দেখেন কি পরিমাণ ক্রিটিক্যাল এবং কতগুলো প্রিন্ট, এগুলো ইনশাল্লাহ একদম 100% এগুলো টিকে থাকবে। এগুলা খুবই লম্বা একটা সময় এগুলো টিকে থাকতে পারবে। এবং GSM, এইগুলাতে GSM আছে 240 থেকে 260 GSM, খুবই ভারী GSM। এগুলি অনায়াসে ইয়াতে পড়তে পারবেন। এবং এখানে দেখেন গলাতে রিব আছে, এই নেকটা একদম টাইট ভাবে থাকবে। আমাদের এগুলোর বিষয়টা হচ্ছে আমরা খুব সুন্দর এবং কম প্রাইসের মধ্যে এগুলো করতেছি। আমাদের প্রচুর পরিমাণ অফার দিব ইনশাল্লাহ, আমাদের অফারগুলোর জন্য অপেক্ষা করবেন। যেখানে ভিডিওটা দেখেন আমাদেরকে লাইক এবং কমেন্ট দিয়ে রাখবেন। এই দেখেন ডিজাইন, আমরা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতেছি এবং হচ্ছে কমপ্লিট করে দিতেছি এগুলা। আমাদের কাজগুলো হচ্ছে যে এমন সুন্দর করে আমরা করার চেষ্টা করতেছি, আমাদের টার্গেট প্রিন্ট ভালো থাকবে, প্রিন্ট ফাটবে না এবং লম্বা সময় পরা যাবে। টি শার্টগুলো যেন লম্বা সময় পরা যায় ওই জন্য জিএসএমটা মেনটেন করে দিতেছি। এগুলো হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্স, খুবই লং লাস্টিং একটা ফ্যাব্রিক্স হবে ইনশাল্লাহ। আর সাথে হচ্ছে নেক তো আছে আমাদের ব্র্যান্ডিং করা, আমাদের হরিণ ব্র্যান্ডের এগুলো, আমাদের টি শার্টগুলো কিন্তু আমাদের হরিণ ব্র্যান্ড এবং হরিণ ফেসবুক পেজের মধ্যে এগুলো আপনারা পাবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যে কোনো হোয়াটসঅ্যাপ যেটাই আপনার ভালো লাগে সেই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন, অল টাইম আমরা আপনাদের জন্য আছি। আমাদের এগুলো আমরা চেষ্টা করতেছি কম প্রাইসে নিয়ে আসার জন্য, কেন আমাদের ফ্যাক্টরি থেকে আমরা এবারে এটা বিগ আকারে প্রোডাকশন করতেছি হুডি এবং হচ্ছে টি শার্ট। সাথে হচ্ছে আমরা চেষ্টা করে দিতেছি এই যে প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো তো আমরা তো এমনি জার্সি ডিজাইন করি, আমরা তো নিজেরাই ডিজাইনার, ওই জন্য ডিজাইনগুলো আমরা নিজেরা করতেছি। ইভেন প্রিন্ট ট্রিন্ট এগুলো সবগুলো আমরা খুব নিজেরা নিজেরা সবকিছু মানে অ্যারেঞ্জ করতেছি, যে কারণে আমরা কস্টিংগুলো একদম কমে নিয়ে আসছি। এগুলার কস্টিং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এগুলোতে প্রচুর পরিমাণ আমরা অফার দিব। এগুলো আমরা ইনশাল্লাহ আমাদের অফারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর বর্তমানে এখন চেষ্টা করবেন একটু আমাদেরকে ফোন দেন, ডিজাইনগুলো দেখেন, দেখার পর আমাদেরকে ফোন দিলে আমরা ইয়া করবো। আর আমাদের হুডির হয়তো বলে দিই হুডির প্রাইসটা, হুডি আমাদের টার্গেট আছে এবারে এই হুডিগুলা যেগুলো হচ্ছে মনে করেন এই সেম ক্যাটাগরি ব্ল্যাক হুডি, এগুলো হচ্ছে আমরা 600-তে দিয়ে দিব ইনশাল্লাহ, প্রিন্ট সহ, সামনে এবং পেছনে প্রিন্ট থাকবে এরকম, এগুলো 600-তে দিয়ে দিব।
আর যদি দুইটা কিনেন, দুইটার ক্ষেত্রে হচ্ছে আমরা সেটা হচ্ছে 1100 টাকা করে দিব। দুইটাতে নর্মালি 1200 টাকা আসে, আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিব, দুইটাতে 1100 টাকা করে দিয়ে দিব। আর এইটাতে একটা আমরা অফার দিয়ে দিব। আর প্রিন্টগুলো আমাদের কিন্তু প্রিন্টগুলো বড় বড় সেম জিনিস, সেম GSM, same ইয়া, কিন্তু আমাদের এগুলো দেখেন ডস্টিংগুলো, এগুলো যদি একটু দেখেন, এগুলো মেটালের ডস্টিং, ডস্টিংগুলো খুব ভালো এবং উন্নত মানের ডস্টিং। আমরা সবকিছু চেষ্টা করতেছি একদম প্রিমিয়াম কোয়ালিটি। সেম জিনিস আপনি বাহিরেই এইগুলোই শোরুমে হচ্ছে আপনি 1200 থেকে 1300 টাকা করে সেল করতেছে, আর সেম জিনিসটা আমরা দিতেছি। এইটার মধ্যে আপনি যত বড় প্রিন্ট চান আমরা তত বড় প্রিন্ট দিব, প্রিন্ট দিয়ে ওইভাবে। আর আমাদের হচ্ছে প্রাইসগুলো ডিপেন্ড করবে হচ্ছে আপনি কেমন বানাইতেছেন, কত বড় প্রিন্ট হইতেছে এবং কি আসে বিষয়, ওটার উপর ডিপেন্ড করবে। সো একটু চেষ্টা করবেন আমাদেরকে জানানোর জন্য, একটু দেখাবেন, আমরা তখন আমরা আপনাকে গাইড করবো যে এটা কস্টিংটা কেমন আসতেছে। আর আমরা প্রচুর পরিমাণ অফার দিব, আপনারা চাইলে এই শীতে দুইটা করে হুডি নিয়ে নিতে পারেন, সাদা এবং কালো, 1100 টাকার মধ্যে। খুব সুন্দর একটা কম্বিনেশন, দুইটারই ফ্যাব্রিক্স ইনশাল্লাহ ভালো হবে। যদি ফ্যাব্রিক্স ভালো না হয় আমাদেরটা আমাদেরকে রিটার্ন করে দিবেন। আর আমাদের হচ্ছে সবসময় অর্ডার করার সময় আমাদের হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমাদের কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান আছে, আমাদের টেনশনে করার কোনো ইয়া নেই। আমাদের অফিস লোকেশন হচ্ছে টঙ্গী আশরাফ সেতু মার্কেটের বেসমেন্টে 17 নাম্বারে হচ্ছে আমাদের দোকান। এইখানে হচ্ছে আমাদের অল টাইম, আমাদের যদি কোনো টেনশন হওয়ার কিছু নেই যে আমরা এই অ্যাডভান্স নিয়ে হারিয়ে যাওয়ার মতো লোক না, আমরা হারিয়ে যাওয়ার অপশন নেই, আমাদের দোকান আছে, ফ্যাক্টরি আছে। সো ওই জন্য টেনশন মুক্ত থাকবেন এবং হচ্ছে অ্যাডভান্স আমাদেরকে করতে হবে। এই টাইপের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিব, কারণ এগুলো যদি কোনো কারণে কেউ না নেয়, আমাদের এটা একটা পুরোটা একটা মেকিং কস্টিং এর পরে আমাদের এটা না নিলে আমরা একটা ঝামেলায় পড়ে যাই। অনেকে ফেক অর্ডার করে, শয়তানি করে, তো শয়তানি অপশন আমরা না রাখার চেষ্টা করে আমরা এগুলো চেষ্টা করতেছি। অ্যাডভান্সটা করার পরে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। তো ভিডিওটা আর লম্বা করলাম না, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।